আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে পুনরায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এগারো জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সো বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। সো এখানে আপনার আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সো আপনার আবেদন শুরু হলো বারো জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ হলো সাতাশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো এখন বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের এই সার্কুলারের বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর কাজী আলাউদ্দিন ও ঢাকা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো ফায়ার সার্ভিস ওয়েলফেয়ার ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক পদে জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে পূর্বে প্রকাশিত তিন দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের বিজ্ঞপ্তি অনুযায়ী কাঙ্ক্ষিত প্রার্থী না পাওয়ায় নিম্নোক্ত শর্তাধীন অনুযায়ী প্রকৃত নাগরিকদের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সো পূর্ণ দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। যেখানে পদের নাম হলো ব্যবস্থাপনা পরিচালক। সো এই পদের বেতন সর্বসাকুল্য বেতন এক লক্ষ বিশ হাজার টাকা প্রদান করা হবে। প্রার্থীর বয়স হতে হবে পঞ্চাশ হতে ষাট বছরের মধ্যে। পদের সংখ্যা হলো একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ওই দপ্তরের পরিচালক ও তদূপ পদে চাকরির অভিজ্ঞতা অথবা ন্যূনতম পঁচিশ বছরের সরকারি চাকরির অভিজ্ঞতা, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হাতে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে প্রকৌশল অথবা ফায়ার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ে অর্জিত ডিগ্রিধারীগণ অগ্রাধিকার পাবেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের অবসরপ্রাপ্ত পরিচালক ও তদূপ কর্মকর্তাগণকে আবেদন করতে পারবেন। ওই দপ্তরের চাকরির অভিজ্ঞতা সম্পূর্ণ ব্যক্তিবর্গকে প্রাধান্য দেওয়া হবে। তো সকল জেলা হতে আবেদন করতে পারবেন। সো আপনার আবেদন করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং নাগরিক সনদপত্র, সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। সো আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে অবশ্যই। তার আগে আপনার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েবসাইটে প্রবেশ করে আপনার প্রথমত আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। তারপর আবেদনপত্রের সাথে আপনার প্রয়োজনীয় কাগজপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ এবং আপনার নাগরিক সনদপত্র বা চারিত্রিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত হতে হবে। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। তো বর্তমান আবেদন চলমান রয়েছে। আবেদন শুরু বারো জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ সাতাশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। Chairman fire service welfare trust fire service ও সিভিল ডিফেন্স অধিদপ্তর আটত্রিশ বাই ছেচল্লিশ কাজী আলাউদ্দিন রোড, ফুলবাড়িয়া, ঢাকা এক হাজার বরাবর ডাকযোগে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে ডাকযোগে আপনার আবেদনপত্র প্রেরণ করবেন। সো এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, সবকিছু দেখে নেবেন আপনারা সার্কুলারটা দেখে। সো ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েবসাইট থেকে আপনার আবেদন ফর্ম সংগ্রহ করে তারপর আপনার সকল শিক্ষাগত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজপত্র আপনি ডাকযোগে প্রেরণ করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।